আয় মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় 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 সিক্সটিন প্রো ম্যাক্স। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো শুক্রবারের দিন নামাজ শেষ করলাম, এখন বের হইছি একটু হাইটে হাইটে আসি। আর সবচেয়ে বড় কথা হলো অনেকদিন পর ইমন ভাই আসছে, নামাজের পরে দেখা হয়েছিল, এখন মাহফুজ ভাই রুমে আছে। তো যাইতেছি ইমন ভাইয়ের কাছে। ইমন ভাই আছে সাথে, আর হইল মাহফুজ ভাই। আজকে আপনাদের বিশাল একটা সারপ্রাইজ দিব, ভিডিওটা দেখেন। আমার বড় ভাই স্বপ্ন পূরণ করতে যাইতেছি, কঠিন বড় একটা স্বপ্ন স্বপ্ন পূরণ করতেছি, সেটা হলো মাহফুজ ভাই, আমার টিমেরই বড় ভাই। আর এই আছে ইমন ভাই, আশাবুল ভাই, এরা দাঁড়ায় রয়েছে গাড়ির জন্য। আর আজকে এই বড় ভাইয়ের স্বপ্ন পূরণ করব। দেখেন মুখের হাসি, ও সেই সেই সবার মুখে হাসি। এখন আমরা আছি গাড়ির অপেক্ষায়, এখন গাড়ি আসলেই আমরা চলে যাবো বড় ভাই স্বপ্ন।
আইফোন নেব।
অলরেডি গাড়ি চলে আসছে, দেখা যাক।
তো অবশেষে চলে আসলো গাড়ি। গাড়িতে যায় দেখি গাড়িওয়ালা ভাই আমাদের পরিচিত। আর আমরা টুপ করে ওইটা বললাম গাড়িতে। এখন আমাদের যাওয়ার উদ্দেশ্য হলো আমরা চলে যাবো মার্কেটে আইফোন নেওয়ার জন্য। তো সবাই একসাথে ওইটা বললাম, আর গাড়ি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল। আর টুকটুক করে চলে যাচ্ছি আমরা মার্কেটে। Let's go. হাজারো পথ অপেক্ষা করে চলে আসলাম আমাদের গন্তব্যে। তো এখন আমরা চলে যাব কিছুক্ষণের সময় নিয়ে বের হইলে। তো আমরা চিন্তা ভাবনা করতেছি যে সুন্দর একটা মার্কেটে চলে আসলাম, এটা হলো নেক্সট টু হাইপার মার্কেট। আর সাথে আছে মাহফুজ ভাই, ইমন ভাই, দুজনে সেই মাস্তি করে। তো এখন আমাদের চিন্তা ভাবনা হলো সরাসরি চলে যাবো মার্কেটের ভিতরে। এখন এই দুইজন আগে যাচ্ছে, আর চারপাশের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো আমরা ভিতরে চলে আসলাম। আসার পরে আমরা ওয়েট করতেছি, আমাদের ফোনটা রেডি করতে একটু সময় লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হলো মাহফুজ ভাই তার বোনের সাথে কথা বলতেছে। ভাই বোনের ভালোবাসা আসলে কখনো ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন মাহফুজ ভাই ফোন নিবে, কিন্তু ফ্যামিলির সাথে কথা বলতেছে ফোন নেওয়ার আগে। ভাই ইমন ভাই ছিল, ইমন ভাই ডাক দিলাম, পর চিল একটা মোড নিল। তো ভাই বোনের সাথে এখনো গল্প চলতেছে। মাহফুজ ভাইয়ের সাথে কথা বলতে বলতে ফোনটা চলে আসছে।
ইমন ভাই হাতে পেয়ে গেছি আমরা সিক্সটিন প্রো ম্যাক্স। হ্যাঁ,
আইফোন ষোলো Pro Max discharge titanium two thousand
তো ফোনটা নিয়ে আমরা টুকটুক করে চলে আসলাম বাইরে, আর মাহফুজার হাসিটা দেখেন মারাত্মক।
ভাই
তো সবকিছু অপেক্ষা করার পরে চলে আসলো আমাদের হাতে ফোন। এখন ফোনটা আনবক্সিং করবে আমরা মাহফুজ ভাই আর ইমন ভাই দুজনে একসাথে আছে।
আইফোন, আহ স্বপ্ন স্বপ্ন খুলতেছে।
ইমন ভাই খুব ট্রাই করতেছে খোলার জন্য। তো এখন খুলবে হলো এই সাইডে দুইটা স্টিকার আছে, দুইটা স্টিকার উঠানোর পরেই ফোনটা ওপেন হয়ে যাবে। তো ইমন ভাই একটা খুলছে, এখন মাহফুজ ভাই মিষ্টি হাসি দিয়ে একটা খুলবে। আর খুব সুন্দর লাগলো হাসিটা মাহফুজ ভাইয়ের, আহ আবেগ খুলে লাইছে। তো এখন ফোনটা দেখা যাবে, ইমন ভাইও খুলতেছে। এই হলো ফোন আপনাদের সিক্সটিন প্রো ম্যাক্স। এটা ফোন নাকি তিন চোকালা ফোন, অন্যরকম একটা ফিলিংস। নতুন ফোন ওপেন করা, আনবক্সিং করা আসলে মজাই অন্যরকম। তো আমরা খুব মজা করলাম, এনজয় করলাম। তো ভাই স্টিকারটা উঠাই ফেলাইছিল, ওয়াও জাস্ট ওয়াও। দেখেন ফোনটা মারাত্মক লেভেলে লাগতেছে একদম, ওয়াও জাস্ট ওয়াও। তো সবচেয়ে বড় কথা হলো এখন ফোনটা ওপেন হবে, ওপেন করার পরে বোঝা যাবে সব কিছু।
না না এই সাইডে। আয় আয়, স্বপ্ন পূরণ মাহফুজ ভাইয়ের মুখের হাসিটা দেখেন, মারাত্মক মুখের হাসি। আর ইমন ভাই ব্যস্ত আছে কাবার টাবার নিয়ে, এটা নিয়ে ইমন ভাই ব্যস্ত আছে। আয় মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে গেল। এটাই ছিল আপনাদের সারপ্রাইজ। অসাধারণ লাগলো, মানে ওপেন করার পরে খুব সুন্দর লাগলো। আর বড় ভাই স্বপ্ন পূরণ হলো। তো আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা চলে আসছি ট্যাক্সির কাছে। আমাদের স্বপ্নের ফোন কেনা হয়ে গেছে, এলো তার চার্জার। হ্যাঁ এমন ভাই এলো অবস্থা। আমরা অলরেডি চলে আসছি আমরা গাড়িতে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। আইফোনটা না, আইফোনটা কই, আইফোনটা কই? চিল
ওই কিনছি রে কিনছি, তিন চোকালা মোবাইল কিনছি।
মোডে আছে সব, চিল মোডে।
ইমন ভাই আছে সেই চিল মোডে। হাই পড়ছি আমরা স্বপ্নের বাড়ি। হাই মাশাআল্লাহ, সব তাল হাবিবি তাল। এখন আমরা যাবো হলো মানে আইফোনের একটা খাওয়া দাওয়া আছে না,
তুমি যে কিডনি পিকনিক শুরু করছো, কিডনির দাম একটা কত?
হ্যাঁ আমার আছে না না আছে, এই যে সামনেই দেখা যাইতেছে। তো ওই যে দেখেন ইমন ভাই অলরেডি ঢুকে গেছে। তো আমরাও এখন চলে আসলাম কাউন্টারে। এই যে এখন চলে আসলাম বেসিং এ, সেই লাগতেছে সেই। তো অলরেডি বহুত দিন পরে পাইছি দুই মন বাইরে। হা হা হা। মাহফুজ ভাইয়ের তরফ থেকে পার্টি। হা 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 হা। আর ওই যে আমাদের বড় ভাই দেখেন দি খাইতেছে। না এগের দিয়ে কাম হইতো না। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। যাক আলহামদুলিল্লাহ চলে আইছি। ওই যে সোহেল ভাই মনে করেন রান্না বান্না করতেছে। রুমের সল রুমে চলে আইছি। এখন ওই যে এই যে হলো আইফোন আইফোন আইফোন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইমন ভাই আমার দর্শকের জন্য কিছু বলে দেন।
IPhone sixteen See you.
See you, not for mine, have a relax.
Have a relax.
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।